মাত্র এক বাটি চালের গুঁড়ো দিয়ে আজকে আমি বানাবো এই পিঠে রেসিপিটি। চলুন তাহলে এই পিঠে রেসিপিটা শুরু করা যাক। তার আগে যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পিঠে বানানোর জন্য আমি এখানে এক বাটি জল ফোটাতে বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। জলকে খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। জল যখন ফুটে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব এক বাটি চালের গুঁড়ো। যে বাটি দিয়ে আমি জল নিয়েছিলাম সেই বাটিরই আমি চালের গুঁড়ো নিলাম। তারপর চালের গুঁড়োটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এভাবে দেখবেন চালের গুঁড়ো কিন্তু ঝরঝরেই থাকবে। চালের গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে জল একটুও না থাকে, পুরোটাই যেন চালের গুঁড়োর মধ্যে জল অবজর্ভ করে নেয়। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে এটা আমি পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর আমি এটাকে একটা পাত্রে ঢেলে নেব। হালকা ঠান্ডা করে নেব, খুব বেশি ঠান্ডা করতে হবে না। যখন হাতে সহ্য করার মতো ঠান্ডা থাকবে তখন আমি এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। প্রয়োজনে কিন্তু সামান্য করে গরম জলের ছিটা দেবেন, ঠান্ডা জল দেবেন না। গরম জলের ছিটা দিয়ে একটা খুব ভালো আমি সফট do এখানে বানিয়ে নেব। এখানে খুব ভালো করে ডো বানিয়ে নিয়ে আমি একটা লেচির মতো করে কেটে নেব। তারপর এই লেচিটাকে আমি লম্বা করে নেব। এই রকমভাবে আমি লেচি কেটে সবগুলোকে এইভাবে লম্বা লম্বা করে নেব। তারপর একটা যে যাতে আমরা রুটি করি সেই রুটির বেলুন চাকিতে আমি আটা নিয়ে নিলাম। চালের গুঁড়ো কিংবা আটা যাই হোক নিলেই হবে। তারপর আমি এখান থেকে একটু টুকরো নিয়ে হাতের সাহায্যে এইভাবে ঘষলেই আমাদের কিন্তু পিঠেটা রেডি হয়ে যাবে। এইভাবে আমি এক টুকরো আটার লেচি থেকে নিয়ে এইভাবে হাতে করে ঘষলেই কিন্তু আমাদের পিঠে একেবারেই রেডি। আমি এখানে সবগুলো বানিয়ে নিয়েছি। তারপর আমি এখানে নিয়ে নিলাম এক লিটার দুধ। দুধকে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুইটো এলাচ। এলাচ দিয়ে খুব ভালোভাবে দুধটাকে ফুটিয়ে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেম লো করে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর স্বাদ অনুযায়ী চিনি। এখানে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। তারপর গ্যাসের ফ্লেম লো করে খুব ভালো করে মাঝে মধ্যে নাড়াচাড়া করে আমি দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব যতক্ষণ না দুধটা অর্ধেক হয়ে যায়। এখানে দেখছেন দুধ প্রায় অর্ধেক হয়ে এসেছে।
দুধ খুব ভালো করে ফুটে গেলে আমি রেডি করে রাখা পিঠাগুলো এর মধ্যে দিয়ে দেব। কম কম করে প্রথমে দেব, একটু পরিমাণ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আবার সামান্য পরিমাণে দিয়ে আবার একবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে আমি সমস্ত পিঠাগুলো বারবার করে দিয়ে দেব। তারপর একবার হালকা হাতে নেড়ে অপেক্ষা করব। তার কিছুক্ষণের মধ্যেই দেখবেন পিঠাগুলো একেবারে উপরে ভেসে উঠেছে। তারপর দুধে একটা বয়েল আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। যখনই দুধ খুব ভালো করে বয়েল হয়ে যাবে, ফুটে যাবে, তখন আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলেই কিন্তু কিছুক্ষণের মধ্যেই আমাদের পিঠেটা, দুধটা অনেকটা ঘন হয়ে যাবে। এটাকে খুব বেশি ফোটালে হবে না, খুব বেশি ফোটালে কিন্তু পিঠে আমাদের ভেঙে যাবে। দেখতেই পাচ্ছেন দুই থেকে তিন ঘন্টা অপেক্ষা করার পরেই আমাদের দুধটা কতটা ঘন হয়ে গেছে আর পিঠেগুলোও একটুও ভেঙে যায়নি। যদি আমার ভালো recipe টা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।